Good morning friends, welcome to another vlog. আজ মঙ্গলবার, ডিউটিতে যাওয়ার পালা এখন। গতকাল আমার কাছে কিশোর ভারতী magazine টা এসেছে, নতুন সংস্করণ তিন এপ্রিল দুই হাজার পঁচিশের কিশোর ভারতী, রহস্যময় জঙ্গলের গল্প, এটা দিয়ে এরা প্রচ্ছদটা বানিয়েছে। নয়টি গল্প রয়েছে। ময়ূখ চৌধুরীর লেখা একখানা গল্প, ধীরেন্দ্র নারায়ণ রায়ের লেখা একখানা গল্প রয়েছে, ডক্টর শচীন্দ্রনাথ দাশগুপ্তর লেখা একখানা গল্প রয়েছে, নরেন্দ্র দেবের লেখা একখানা গল্প রয়েছে, শান্তনু বসুর লেখা একখানা গল্প রয়েছে, অভিক মুখোপাধ্যায়ের লেখা একখানা গল্প রয়েছে, চন্দ্রনাথ চট্টোপাধ্যায়ের লেখা একখানা গল্প রয়েছে, সোমজা দাসের লেখা একখানা গল্প রয়েছে, আর অভিনন্দন বন্দ্যোপাধ্যায়ের লেখা একখানা গল্প রয়েছে। এছাড়াও বিশ এপ্রিল দু হাজার পঁচিশের আনন্দমেলার নতুন সংস্করণটা আমার হাতে এসেছে। তাতে রয়েছে পাঁচটি গল্প। মানুষ ভূত, শুভ মানস ঘোষের লেখা, উদ্ভিদ মনোবীক্ষণ দীপঙ্কর ভট্টাচার্যর লেখা, টক্কর মৌসুমী বন্দ্যোপাধ্যায়ের লেখা, বাইশ গজের গল্প ডেফিনেটলি ক্রিকেটারই হবে তমাল মুখোপাধ্যায়ের লেখা, চ্যালেঞ্জটা সুদকুর নয় কৌশিক কারকের লেখা। তাছাড়াও কিছু বেশ কিছু জিনিস রয়েছে আরও। আর একটা ধারাবাহিক উপন্যাস থাকার কথা, তো দেখে নি, একটা ধারাবাহিক উপন্যাসটা থাকার কথা একটা রয়েছে। সুকান্ত গঙ্গোপাধ্যায়ের লেখা একটা ধারাবাহিক উপন্যাস মনে আছে আমার, সুকান্ত গঙ্গোপাধ্যায়ের লেখাই হবে ধারাবাহিক একটা উপন্যাস, এটা খুঁজে পাচ্ছি না। না, সুকান্ত গঙ্গোপাধ্যায়ের নয়, ধারাবাহিক উপন্যাসখানা হলো গিয়ে কৃষ্ণেন্দু মুখোপাধ্যায়ের, এই যে আর্যভট্টের বুদ্ধিশুদ্ধি, কৃষ্ণেন্দু মুখোপাধ্যায়ের লেখা, এটাও রয়েছে। বাপ্পা, তুমি স্কুলে যাবে না কেন?
হুম, যাবো না।
স্কুলে কেন যাবে না?
কেন যাবো না? আমার আমার স্কুলে যেতে না, আমার স্কুলে যেতে ভালো লাগছে না।
স্কুলে যেতে ভালো না লাগলে মানুষ স্কুলে যায় না নাকি?
ভালো, আমি স্কুলে যাবো না।
কেন?
তুমি স্কুলে যাবো করো,
আমি তো যাবো স্কুলে,
যাও তাহলে।
আমি তো যাবো, তুমি যাবে না কেন?
আমি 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 কি আমি কি আর একটু ভালো ছোট নাকি?
ঠিক আছে, বলো আম পাতা জোড়া জোড়া। অবাক কাণ্ড। কবি।